মোহতারাম হাজিরিন, ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে অনেক লম্বা কথা, এক আলোচনায় এত কিছু বলা যাবে না। পরিষ্কার মনে রাখবেন, ইসলামের কালেমা হলো ইবাদতের একমাত্র উপযুক্ত কে? ইসলামের কালেমা হলো আইন চলবে একমাত্র কার? ধর্মনিরপেক্ষ মতবাদের কালেমা হলো এই যে আইন করার ক্ষেত্রে আল্লাহর বিধানের দিকে লক্ষ্য রাখা যাবে না। ধর্মনিরপেক্ষতার মূল সূত্রই হলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোরআন সুন্নাহর কোন নির্দেশনা মানা যাবে না, এটাই হলো ধর্মনিরপেক্ষতা। এই জন্য ধর্মনিরপেক্ষতাকে অনেক একটা রাজনৈতিক মতবাদ হিসেবে আপনারা বুঝে থাকেন। যারা ধর্মনিরপেক্ষতাকে, সেকুলারিজমকে শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ মনে করেন, মস্ত বড় ভুল। ধর্মনিরপেক্ষতা কোনো রাজনৈতিক মতবাদ নয়, বরং ধর্মনিরপেক্ষতা হলো এই পৃথিবীতে ইসলামের সঙ্গে সবচেয়ে বড় সাংঘর্ষিক একটা ভিন্ন ধর্মের নাম। যারা ইসলাম ধর্মের অনুসরণ করে তারা ধর্মনিরপেক্ষ ধর্ম অনুসরণ করতে পারে না। যারা ইসলাম ধর্মের অনুসারী হয় তারা সেকুলার ধর্ম অনুসরণ করতে পারে না। কারণ ইসলাম বলে কোরআন আইনের সূত্র হবে কোরআন সুন্নাহ, ধর্মনিরপেক্ষতা বলে আইনের সঙ্গে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক থাকতে পারবে না। বরং আমি তো বলি যে ধর্মনিরপেক্ষ ধর্মটা, এই যে সেকুলার ধর্ম, এটা এক বিবেচনায় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মের চেয়েও ইসলামের জন্য আরো বেশি ভয়ঙ্কর। বলবেন কেন? কারণ হলো একজন মানুষ যদি হিন্দু হয়, সবাই বুঝে যে ও মুসলমান না। কথা বলেন, কোন মানুষ কোন হিন্দুকে কোনোদিন মুসলমান মনে করে? কারণ হিন্দু তো হিন্দুই, আবার মুসলমান হয় কিভাবে? কোন মানুষ যদি বৌদ্ধ খ্রিস্টান হয়, কেউ কাউকে মুসলমান মনে করে? তার জন্য, এই জন্য তাকে ইসলামের দাওয়াত দেয়, ভাই তুমি ইসলামের কালেমা গ্রহণ করো, চিরস্থায়ী জাহান্নাম থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। এই জন্য একজন মানুষ একসাথে হিন্দু আর মুসলিম হতে পারে না, একজন মানুষ একসাথে খ্রিস্টান আর মুসলমান হতে পারে না, একজন মানুষ একই সঙ্গে বৌদ্ধ, ইহুদি আর মুসলমান হতে পারে না। কারণ সবাই জানে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান হলে মুসলমান হওয়া যায় না। কিন্তু মানুষ এটা জানে না যে সেকুলার হলে মুসলমান হওয়া যায় না। এই জন্য আজ গোটা মুসলিম সমাজের মধ্যে মুসলিম নামধারী সেকুলারে ভরে গেছে। সেকুলার মুসলিম অর্থ হলো হিন্দু মুসলিম। সেকুলার মুসলিম মানেই হলো হিন্দু মুসলিম। সেকুলার মুসলিম মানেই হলো খ্রিস্টান মুসলিম। আপনারা বলেন, দুনিয়াতে খ্রিস্টান মুসলিম নামক কোন পদার্থ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে? কোন মানুষ একই সঙ্গে খ্রিস্টান মুসলিম হতে পারে? কোন মানুষ একসঙ্গে হিন্দু মুসলিম হতে পারে? কোন মানুষ একই সঙ্গে বৌদ্ধ মুসলিম হতে পারে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেরকম মুসলিম হতে পারে না, কোন ব্যক্তি সেকুলার হলে সেও মুসলিম হতে পারে না।
আশ্চর্যজনকভাবে এই পাশ্চাত্যের ইহুদিরা, পাশ্চাত্যের ইহুদি চক্রান্ত সারা দুনিয়ার মুসলিম সমাজের মধ্যে সেকুলারিজমের মতো বিষাক্ত এক ধর্ম চালিয়ে দিয়ে লক্ষ লক্ষ মুসলমানদের ঈমান হরণ করে তাদেরকে বেঈমান বানায়, সেকুলার ধর্মের অনুসারী বানিয়ে মুসলমানদের সমাজকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে।